নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন SD garden and food channel. আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খয়রা মাছের তেল ঝাল। চলুন তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম খয়রা মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাছটা এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাছটা আমি ভালোভাবে মেখে নেব। মাছটা মেখে আমি 20 মিনিট মতো রেখে দেব। এই মাছে কাঁটা অনেক বেশি থাকলেও খেতেও কিন্তু বেশ সুন্দর। এখানে আমি কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই মাছ রান্না সর্ষে দিয়েও ভালো হয়, আদা রসুন দিয়েও হয়। এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা দিয়েই মাছটা রান্না করে নেব। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এক একটা করে আমি মাছ এবার ভেজে নিচ্ছি। মাছের এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। এই মাছ খুব বেশি ভাজবো না, হালকা হালকাই ভাজবো। মাছগুলো এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। তেলে দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা, কালো জিরে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এখানে একটা বড় সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার টমেটোটা আমি ভালো করে ভেজে নেব।
টমেটোটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটা আপনাদের মতোই দেবেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি। এবার আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষে নিচ্ছি। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। এখানে মাছ রান্নাটা খুব বেশি আমি ঝোল করব না। খয়রা মাছ একটু ঝাল দিয়েই খেতে ভালো লাগে। ঝোল ফুটে উঠলে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। তৈরি হয়ে গেছে আমার খয়রা মাছের তেল ঝাল। অবশ্যই এভাবে বানাবেন, দারুণ হয় খেতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টস, লাইক করবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।